২০১৭ সালের জুনের ১৫ তারিখ চীনের পিপলস লিবারেশন আর্মি ও ভারতের সশস্ত্র বাহিনীর মধ্যে চরম উত্তেজনার সৃষ্টি হয়। উত্তেজনার কারণ চীন ডোকলাম সীমান্তে জুফেরি পাহাড়ের কাছে ভুটানের সেনা ক্যাম্পের নিকট দিয়ে রাস্তার সম্প্রসারণ করছে, যা ভারতের শিলিগুড়ি করিডোরের দিকে প্রসারিত ছিল। ঘটনাটিকে কেন্দ্র করে উভয় দেশই অতিরিক্ত সৈন্য মোতায়েন করে। বিষয়টি থেকে এটা পরিষ্কার যে করিডোরটি ভারত ও চীন উভয়ের কাছে বেশ গুরুত্বপূর্ণ, যদিও করিডোরটি ভারতের একটি অংশ। চন্দ্রবিন্দুর এই পর্বে আলোচনা করা হবে চিকেন নেক খ্যাত শিলিগুড়ি করিডোর ভারতের কেন দুর্বলতম স্থান ও চীন কেন এই করিডোরটি নিজের আয়ত্তে রাখতে চায়। শিলিগুড়ি করিডোর সম্পর্কে আলোচনার পূর্বে ভারতের উত্তর পূর্বাঞ্চলে ৭টি রাজ্য সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। মূল ভারতের উত্তর পূর্ব অংশে আসাম, মেঘালয়, অরুণাচল, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর ও মিজোরাম এই ৭টি রাজ্য অবস্থিত। রাজ্যগুলোর মোট আয়তন ২,৬২,১৮৪ বর্গ কিলোমিটার, যা ভারতের মোট আয়তনের প্রায় ৪%। এই রাজ্যগুলো মূল ভারত থেকে অনেক দূরে অবস্থিত। এই রাজ্যগুলো মূলত পাহাড় পর্বত বেষ্টিত, যা অনেকটা দুর্গম। কিন্তু দুর্গম হলেও এই রাজ্যগুলো পর্যটনের দিক থেকে অনেক সুবিধাজনক স্থান দখল করে আছে। যাই হোক, ভৌগোলিক অবস্থানের কারণে ভারত এই রাজ্যগুলোকে কখনোই সঠিকভাবে পরিচালনা করতে পারেনি। এই রাজ্যগুলোর প্রতি ভারত সরকারের এক ধরনের উদাসীনতা রয়েছে বলেও মনে করা হয়, কারণ রাজ্যগুলোর অধিবাসীরা কখনোই অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সহ বিভিন্ন উন্নয়ন খুব একটা চোখে দেখেনি। ফলে তারা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর তালিকায় পড়ে। ভারতের অন্যান্য রাজ্যগুলোর দিকে তাকালে তা স্পষ্ট বোঝা যায়। কিন্তু ভারতের মোট রাজস্বের একটি বড় অংশ আসে এই রাজ্যগুলো থেকে। পিছিয়ে পড়া এই জনগোষ্ঠীরা দীর্ঘদিন থেকে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করছে। এর অংশ হিসেবে United Liberation Front of Assam বা উলফা আসাম রাজ্য এবং National Liberation Front of Tripura বা NLFT Tripura রাজ্য স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। এভাবে উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যগুলোর অধিবাসীরা স্বাধীন হবার জন্য আন্দোলন গড়ে তোলে, যা ভারত সরকার কর্তৃক খুব কঠোরভাবে দমন করা হয়। ভারতের এই ৭টি রাজ্যের অধিবাসীরা মনে করে তারা মূল ভারতের অংশ কখনোই ছিল না, কারণ তাদের সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস ও জনজীবনের বৈচিত্র্য সম্পূর্ণ আলাদা। তাই তারা আলাদা রাষ্ট্র গঠন করার দাবি করে। এবার আসা যাক শিলিগুড়ি করিডরে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এই ৭টি রাজ্যের সাথে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে এই শিলিগুড়ি করিডর। এমনকি এ রাজ্যের সেনাদের জন্য প্রয়োজনীয় রসদ ও গুরুত্বপূর্ণ পণ্য পাঠানোর একমাত্র উপায় এই করিডর। এর আকৃতি অনেকটা মুরগির ঘাড়ের মতো দেখায় বলে একে চিকেন নেক বলেও অভিহিত করা হয়। এই করিডোরের দৈর্ঘ্য ৬০ কিলোমিটার ও প্রস্থ ২০ কিলোমিটার। এর সবচেয়ে কম প্রশস্ততম স্থান মাত্র ১৭ কিলোমিটার। এর পূর্বে নেপাল ও পশ্চিমে বাংলাদেশ অবস্থিত।
এই স্থানের ভূতাত্ত্বিক গঠন বেশি সুবিধাজনক না হওয়ার কারণে উন্নত সড়ক ব্যবস্থা গড়ে ওঠেনি। এক্ষেত্রে রেল যোগাযোগের ওপর বেশি নির্ভর করতে হয়। 1947 সালে দেশভাগের সময় বৃহত্তর বাংলা প্রদেশ দুখণ্ডিত হলে এই করিডোরের সৃষ্টি হয়। এখন ধরে নেওয়া যাক কোনোভাবে ভারত তার এই স্পর্শকাতর স্থানের কর্তৃত্ব হারিয়ে ফেলল বা অন্য কোনো দেশ দখল করে নিল, তাহলে মূল ভারত থেকে উত্তর পূর্বাঞ্চলের ওই ৭টি রাজ্য সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে। কোনোভাবে সেটা দীর্ঘ সময়ের জন্য বিচ্ছিন্ন থাকলে ওই ৭টি রাজ্য অন্য দেশের দখলে চলে যাবে। ফলে শিলিগুড়ি করিডর বা চিকেনস নেককে ভারতের দুর্বলতম স্থান হিসেবে বিবেচনা করা হয়। এখন আসা যাক চীন কেন শিলিগুড়ি করিডর বা চিকেনস নেককে তাদের আয়ত্তে রাখতে চায়। এক্ষেত্রে 1962 সালে প্রথম চীন ভারত যুদ্ধ সম্পর্কে একটু জানা যাক। 1962 সালের অক্টোবরের 10 তারিখে সীমানা নিয়ে বিরোধ থেকে এ যুদ্ধের সূত্রপাত হয়েছিল। বিপুল ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে ওই বছরের 21শে নভেম্বর চীনের কাছে ভারত পরাজিত হয়। ফলাফল চীন ভারতের বর্তমান অরুণাচল প্রদেশ ও আকসাই চীন বর্তমান লাদাখের অংশ তাদের নিয়ন্ত্রণে নেয়। পরবর্তীতে অরুণাচল ফিরিয়ে দিলেও আকসাই চীনকে তাদের দখলে রাখে। এর মাধ্যমে এটাই স্পষ্ট যে ভারত ভূখণ্ডের ওপর চীনের লোলুপ দৃষ্টি রয়েছে। বর্তমানে ভারত বিশ্বে যেভাবে তাদের কর্তৃত্ব খাটাতে চায়, স্বাভাবিকভাবেই চীন এটাকে ভালো দৃষ্টিতে দেখবে না। চীন সবসময় চেষ্টা করে ভারতকে চাপে রাখতে। এই চাপের অংশ হিসেবে তারা উত্তর পূর্বাঞ্চলে ৭টি রাজ্যকে মূল ভারত থেকে আলাদা করতে চায়। এই রাজ্যগুলোকে আলাদা করার জন্য শিলিগুড়ি করিডর বা চিকেনস নেক একটি গুরুত্বপূর্ণ স্থান। সেজন্য চীন সবসময় কাছে থেকে স্থানটির ওপর নজরদারি রাখতে চায়। এ হিসেবে ডোকলাম অঞ্চলই সবচেয়ে কাছের স্থান। 2017 সালের 16 জুন চীন ও ভারতের মধ্যে বিরোধ তৈরির অন্যতম কারণ ডোকলাম অঞ্চলকে ঘিরে। ডোকলাম এমন একটি স্থান যেখানে চীনের চুম্বি উপত্যকা, ভুটানের হা জেলা ও ভারতের সিকিম রাজ্য অবস্থিত। যাই হোক, চীন চাইছে তাদের সামরিক ঘাঁটি ডোকলাম সীমান্তের কাছাকাছি স্থাপন করতে। তাহলে শিলিগুড়ি করিডোর থেকে আকাশপথে তাদের দূরত্ব হবে মাত্র 40 কিলোমিটার। এক্ষেত্রে সুযোগ বুঝে সহজে আক্রমণ চালানো সম্ভব। পরবর্তীতে 2017 সালের 28শে আগস্ট প্রায় 2 মাস 12 দিন পরে চুক্তির মাধ্যমে পরিস্থিতি স্বাভাবিক হয়। বিভিন্ন সূত্র মতে চীন এখনও সেই স্থানটিতে তাদের কার্যক্রম চালাচ্ছে। তাদের উদ্দেশ্যকে সফল করতে চীন বিগত বছরগুলোতে ভুটানের ডোকলামে সীমান্ত লাগোয়া 100 বর্গ কিলোমিটার এলাকায় 4টি গ্রাম বানিয়েছে। অবশ্য ভারতও তাদের করিডোরে সামরিক শক্তি বৃদ্ধি করে চলছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্য দখল করার জন্য সবচেয়ে কৌশলপূর্ণ এলাকা হচ্ছে শিলিগুড়ি করিডোর। এজন্য চীন এই শিলিগুড়ি করিডোরকে তাদের আয়ত্তে রাখতে চায়।